স্প্রিট 5200 টাকা কিন আছে 5058।
হ্যাঁ
হ্যাঁ, সবগুলাই প্যাকেট সহ 34 টাকা পার।
তাই না, জি 21-এর মতো লাগতাছে।
হ্যাঁ, 3800 টাকা।
যারা একদমই সস্তায় memory card, mobile charger, data cable, headphone normal এবং চায়নাদের তৈরি বিভিন্ন হেডফোন, মোবাইল চার্জার, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ। তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যেই কোনো মালামাল নিতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার কাছে তো হেডফোন অনেক আছে, সো নতুন নতুন কি আসছে চায়না থেকে এগুলো নিয়ে একটু দেখান যে কোনটা কোনটা মাল বর্তমানে আসছে আপনার কাছে।
সে যেমন স্প্রিট এগুলো নতুন আছে,
হ্যাঁ হ্যাঁ, এইটা বর্তমানে কত করে?
এটা রেট হলো 4000 টাকা শো, 40 টাকা পার পিস প্যাকেট সহ।
সব 40 টাকা করে পার পিস, প্যাকেট সহ ভাই
এই বাঙ্গিয়া বলতে কমসে কম তো 50 পিস নিতে হবে।
50। এগুলো একটু দেখান যেগুলো হিট বেশি।
এর ভিতরে এই যে এগুলো আছে, জি,
এমআই এটা কত পড়বে?
এটা 5200 টাকা সহ।
5200 টাকা। এটা কি ভাই ভালো কোয়ালিটির?
জি জি,
এমআই, ভিভো বিভিন্ন নামের মধ্যে রয়েছে,
এমআই আছে, ভিভো আছে, তার রিয়েলমি আছে, ওপ্পো আছে, তারপরে ওয়ান প্লাস আছে, মাল এই নানানটা নানান ধরনের নাম আর কি।
একই মডেলের ভিতরে। বুঝতে বুঝেছি। আচ্ছা, এর পরবর্তীতে সবগুলো এক সাইড থেকে দেখান, এটা এত টাকা পড়বে?
হ্যাঁ, এরপরে আছে কিন হেডফোন, কিন আছে 5000 টাকা শো,
5000 টাকা, 50 টাকা করে পার পিস।
50 টাকা পার পিস।
আচ্ছা,
আর রিমেক্সের এটা আছে 7300 টাকা শো।
73 টাকা করে
হ্যাঁ, এটা রিমেক্সের মেটালের
মেটালের ফুললি মাস্টার কপি।
Master copy.
এরপরে
এরপরে আছে উইশি 300, এটা হলো 4000 টাকা শো।
উইশিটা কত? 40 টাকা করে মাস্টার কপি, মাস্টার কপি বুঝেছি।
হ্যাঁ, মাস্টার কপি। জি।
ওকে, তারপর
তারপরে আছে R100 3008।
এটা হচ্ছে R100, এটা রিয়েলমির এখনো চলে, এটা ভালো, 30 টাকা করে পার পিস R100।
জি।
ওকে, আচ্ছা, এরপরে
এরপরে আছে এই যে FD1-এর,
FD1, এটা কত?
এটা হলো 5700 টাকা
5700 টাকা। আর হচ্ছে রিমিক্সে
শ। এটা হলো 58 টাকা পার পিস।
58 টাকা, এটাও মাস্টার কপি রিমিক্সে 58 টাকা, তার মানে 5800 টাকা সব।
হ্যাঁ, এটা হলো M520,
M520, এটা কালার কি ভাই বিভিন্ন কালার হয় নাকি?
এটা বিভিন্ন কালারে আছে, 3200 টাকা সহ, 3200 প্যাকেট সহ।
3200 টাকা সহ, প্যাকেট সহ, প্যাকেট সহ। আচ্ছা,
আর এটা আছে ওরাইমো 3150 টাকা সহ।
হ্যাঁ, ওরা 3150 টাকা। ওকে, আর সবগুলাই তো প্যাকেট সহ বলতেছেন তাই না?
জি, এটা আছে রিয়েলমি, হ্যাঁ, সবগুলাই প্যাকেট সহ, 3100 টাকা সহ,
আচ্ছা, রিয়েলমি 3100 টাকা সহ, হ্যাঁ 31 টাকা পার পিস।
মানে 31 টাকা পার পিস।
এরপরে আছে পিস্টন,
পিস্টন, পিস্টন এটা এখনো চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদার কালো।
কালার তো দুইটা মনে হয়, সাদা আর কালো। সাদা আর কালো। এটা কত করে বর্তমানে?
এটা হলো 3400 টাকা শ,
3434 টাকা করে।
34 টাকা পার পিস।
এরপর
এরপরে আছে এই যে বিএনপি লেখা,
এটা হলো প্যাকেট বিএনপি হেডফোন দেখা যায় বাইরে থেকে।
হ্যাঁ এটা 3200 টাকা শ, পার পিস 32 টাকা।
এটা কত করে পড়বো? 32 টাকা করে পার পিস। এটার দাম আগে কম ছিল না ভাই?
না, এটা হলো কি আরেকটা কম আছে যেটা হলো D21 বলে, এটা হ্যাঁ D21, এটা হলো 2600 টাকা শ
হ্যাঁ, D21-এর মতো লাগতাছে, 26 টাকা পার পিস। আর একটা কথা যেটা হয়েছে, আপনি যে হেডফোনগুলো দেখাইছেন এগুলো দেখলে মনে হয় একটু কম দামের হেডফোন, মনে করেন আর একটু ভালো দামের ভিতরে দেখা যায় যে মানে বেশি দামের হেডফোন মনে হয়, দাম কম হইকো, এরকম হেডফোন কোয়ালিটি না এখানে।
আছে, দেখেন এদিকে আছে।
হ্যাঁ, সেইগুলো একটু দেখা।
এটা হলো কিউ মোবাইল, 3800 টাকা শ, পার পিস 38 টাকা।
কিউ কিউ মোবাইল, এটা হলো ফিতার মতো কেবলটা দিছে আর কি।
হ্যাঁ কিউ মোবাইল। এরপরে আছে ওয়ান প্লাস, 3100 টাকা শ।
ওয়ান প্লাস, এটা আর কি একটু দামি দামি মনে হয় দেখে,
না, এটা হলো প্যাকেট হলো এইটা 3100 টাকা শ পার পিস।
এইরকম হইব, বুঝেছি। 31 টাকা করে পার পিস, বুঝেছি। ওকে, আচ্ছা।
এটা হলো 3D paper,
3D paper এটা এখন, এটা তো
হ্যাঁ এটা হলো 1000 হলো 2800 টাকা, মানে 2 টাকা 80 পয়সা পার পিস।
1200 টাকা,
হ্যাঁ 1000 পিস 2800 টাকা।
এত দাম বাড়ছে,
এটার দাম আগের চেয়ে ট্যাক্স বেশি এখন।
বুঝেছি।
জি। এরপরে আছে 512, 5200 টাকা শ।
এরপর এইটা হলো রিমিক্সের ওই 512টা, এটা প্লাস্টিকেরটা, এটা 52 টাকা করে পড়বে।
আর হ্যাঁ এটা হলো প্লাস্টিকের দাম। জি, 52 টাকা পার পিস।
আর মেটাল পড়বে কত বললেন?
মেটালটা পড়বো 7400 টাকা।
7400 টাকা।
জি।
এই যে এইটা এইটা এইটা, আচ্ছা ওকে। এরপর
এরপরে আছে 1 কেজি,
এ কেজি, এটা কত করে প্যাকেট সহ?
এটা প্যাকেট সহ 60 টাকা পার পিস, পার পিস।
60 টাকা পার পিস, বুঝেছি। আর স্যামসাং এর এটা এই যে
আর লোগোটা এটা 3500 টাকা সহ।
3500 টাকা সহ, প্যাকেটে কত করে থাকে?
জি, এটার ভিতরে 20 পিস নিতে পারবে।
20 পিস করে তো নিতে পারবে, তাই না? আচ্ছা ঠিক আছে। এরপর একটু ভালো না এটার মধ্যে?
হ্যাঁ, এরপরে আছে এই যে জনরস,
1500, এটা কত করে?
হ্যাঁ 5800 টাকা সহ।
এটা 5800। এটা একটু দামি দামি মনে হয় আর কি, যেভাবে কারণ মনে হয় যে দামি দামি, বুঝেছি।
হ্যাঁ জি,
আর উপরে রইলো 1 কেজির, ওইটাই তো যেটা দেখা যায়
হ্যাঁ 1 কেজি, এটা হলো টাইপ সি 1800 টাকা সহ।
টাইপ সি 1800 টাকা শো, আর মাইক্রো
জি, আর মাইক্রো 1500 টাকা সহ পার, হ্যাঁ 1500 টাকা পার পিস।
15 টাকা করে পার পিস, বুঝতে পেরেছি। 50 পিস করে তো নিতে পারবে, তাই না? আচ্ছা, এরপর ওরাই মোটর আমি ওই ফার্স্ট যা আছে সব দেখে।
হ্যাঁ সব। এরপরে আছে এই যে ওরাইমো কেবল, এটা হলো টাইপ সি
টাইপ সি কত আর মাইক্রো কত?
3300 টাকা শ, আর টাইপ বি 3000 টাকা শ।
3300 টাকা শো, 3030 টাকা করে পার পিস।
হ্যাঁ, এরপর এটা হলো 2700 টাকা শ,
ওকে, আর এই যে রিমিক্সের এই ফার্স্টটা, এইটাই 2727 টাকা করে, টাইপ সি টাইপ বি, বুঝতে পেরেছি।
27 টাকা পার পিস, না টাইপ বি।
আচ্ছা, এরপর
এরপরে আছে এই 1 by 1 23, এটা শ হিসাবে 2300 টাকা শ,
কেবল যেটা, এটা কি সব হিসাবে 23 টাকা করে পার পিস, বুঝেছি।
23 টাকা পার পিস।
আচ্ছা, কেবলের ভিতরে কি আরো কিছু আছে? কার্ড রিডার,
স্টিল রিডার আছে, এটা হলো অটিজি রিডার, হ্যাঁ 2300 টাকা শ
এটা ওটিজি 2300 টাকা 23 টাকা করে per piece.
Per piece.
ওকে,
এরপরে আছে স্টিল রিডার, এটা হলো 1500, হ্যাঁ স্টিল রিডার 1500 টাকা শ।
আর স্টিলের কার্ড রিডার এইটা 15 টাকা করে পার পিস, মেটালের যেটা বডি থাকে ওইটা
হ্যাঁ, এরপরে আছে বাঁশি 1010 টাকা 50 পয়সা পার পিস।
1050 টাকা, 100 ফোন আছে, এগুলো দেখান।
এই লেসো কেবল 1900 টাকা শ, হ্যাঁ 1900 টাকা।
লিস্ট 19 টাকা করে পার পিস লিচু কেবল বর্তমানে, বুঝেছি। আমার তো মনে হয় কপি, অরিজিনাল না।
আর এটা হলো গা 2300 টাকা শ,
এটা কত করে? এই মাইক্রো টাইপ সি নাই,
এলো কাগজের প্লাস্টিকের প্যাকেট।
বুঝেছি।
আর টাইপ সিটা হলো 2500 টাকা শ
আচ্ছা, 25 টাকা করে পার পিস, বুঝতে পেরেছি।
পার পিস।
আচ্ছা, আর হচ্ছে এইটা কত? রিমিক্সের কপি, এটা তো অরিজিনাল না।
এটা হলো কপি, এটা 5200 টাকা শ,
5200 টাকা 52 টাকা করে।
শ 52 টাকা।
এটা কি অরিজিনাল না কপি ভাই?
না, এটা কপিটা, মাস্টার কপিটা।
মাস্টার কপি আর কি। আর এই যে এই হেডফোনগুলো কত করে? এগুলো একটু ভালো দেখান।
এগুলো হলে 135 টাকা পার পিস।
পার পিস, এইগুলাই মানে একটু ভালো দামি আর কি পার পিস।
হ্যাঁ এটা দামি। হ্যাঁ, আবার এটা আছে, জিএসটা আছে বর্তমানে 60 টাকা পিস।
আর জিএসটা কত বর্তমানে? এটা কি এখনো ভালো চলে আগের মতোই?
হ্যাঁ, এটা খুব ভালো চলতেছে, 60 টাকা পিস।
60 টাকা পিস। এটা বাটনেও চালানো যায়, আবার অ্যান্ড্রয়েডও চালানো যায়, মুড চেঞ্জ করে।
জি
এটা হলো সবচাইতে বড় একটা সুবিধা, এই জন্য সবাই এটা নিতে চায় আর কি।
জি।
ওকে, কেবল এটা বর্তমানে কত করে দিচ্ছেন?
এরপরে কেবল আছে, এটা টাইপ সি হইলো 3300 টাকা, আর টাইপ বি হলো 3000 টাকা শ,
মাইক্রো 30 টাকা আর হলো টাইপ সি 33 টাকা করে পার পিস পড়তেছে, বুঝেছি।
33 টাকা। জি,
সো এইগুলাই হচ্ছে মাল, এখানে তো দেখানো হলো। আর কিছু কিছু আছে, যেমন মোবাইল স্ট্যান্ড আছে, স্ট্যান্ড
650 টাকা,
তার মানে 6 টাকা 50 পয়সা করে পড়ে।
6 টাকা 50 পিস।
আগে মনে হয় 4 টাকা 4.5 টাকার মতো পড়তো,
না, এটা হলো দামিটা, এটা হলো ভালোটা, এক নাম্বারটা যেটা বাড়িটা।
বুঝতে পেরেছি। 100 করে নিতে হবে আর কি,
100, 500, 2000, 5000-এর সমস্যা নাই।
যেরকম করে নিতে চায় আর কি, বুঝতে পেরেছি।
জি,
ওকে, আপনাদের দোকানের ঠিকানাটা ভাই বলেন একটু।
সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 86 নাম্বার দোকান, ইশাম এন্টারপ্রাইজ।
ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, হয়তোবা অনেক ধরনের মালামাল আপনাদের দেখানো হয়নি। যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে পাইকারি চাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।